আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এখন অনেকে প্রশ্ন করে, আমরা তো মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, আমাদের আর ওর ভিতরে ডিফারেন্সটা কোথায়? এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের শেষ আয়াতে বলেছেন, قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। আল্লাহু আকবার। সূরা আহজাব 110 নম্বর আয়াত। সেখানে বলছেন, দেখেন, বড় আল্লাহ রাসূলকে বলে দিয়েছে, মানুষ জিজ্ঞাসা করছে আপনি কি এরকম কি এরকম মানুষ? আমরা বলছি না উনি নূরের তৈরি, উনি মাটির তৈরি, এই সেই, এই সব সমস্যার প্রশ্নের জবাব কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই। তিনি বলছেন যে আমি তোমাদের মতো একজন মানুষ, আমার প্রতি প্রত্যাদেশ মানে ওহী নাযিল হয়, এবং তোমাদের ইলাহ হলো একমাত্র কে? আল্লাহ। তোমরা যদি কেউ আমার রেজামন্দি হাসিল করতে চাও, রেজামন্দি কার? আল্লাহ। আল্লাহ বলছেন তোমরা যদি আমার সাক্ষাৎ চাও, আমার সাথে এমব্রেসিং করতে চাও, আমার সাহচর্য নিতে চাও, যদি আমার সন্তুষ্টি পেতে চাও, তাহলে কি করবে? ফামান কানা ইয়ারজু, আরজু করো, করে না আমরা, আল্লাহ তুমি আমাদের সাক্ষাৎ দাও, আমাদের সাক্ষাৎ দাও, এরকম আমরা চাই। আল্লাহ বলছে কেউ যদি চাও তাহলে তুমি কি করো? ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, তোমরা আমলে সালেহ করো, আমলে সালেহ করো। ওয়া ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং ইবাদতে আল্লাহ শিরক করবে না। তাহলে আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য, তার রেজামন্দি হাসিলের জন্য আমলে সালেহের কথা বলা আছে। এখন প্রশ্ন হলো আমলে সালেহ কি? আমলে সালেহ হলো ওই কাজ যে কাজটা বিভিন্ন তাফসীরকারকরা বলছেন, রাস্তায় যদি কোথাও একটা পাথর পড়ে থাকে, এটাকে যদি কেউ আরেকজনের ক্ষতি হবে এই কথা মনে করে সরিয়ে দেয়, এই সরানো থেকে শুরু করে আল্লাহর পথে জীবন দেওয়া, শাহাদাত পাওয়া পর্যন্ত যতগুলো ভালো কাজ আছে এই সবগুলো হলো আমলে সালেহের অন্তর্ভুক্ত। এখন অনেকে বলে তাহলে আমার আমলে সালে মানুষের পানি খাওয়া আমলে সালে, মানুষের সেবা করা আমলে সালে, অসুস্থ রোগীকে সাহায্য করা আমলে সালে, গরিবকে সাহায্য করা আমলে সালে, এতিমকে খাওয়ানো আমলে সালে, তার লেখাপড়ার খরচ দেওয়া আমলে সালে, আলেম ওলামাদেরকে সম্মান করা, তাদেরকে এই মর্যাদা জায়গায় নেওয়া, এগুলো আমলে সালের অন্তর্ভুক্ত। কারণ কি জানেন, আমরা আজকে বুঝতেছি না, একজন বড় মুরব্বী পাঞ্জাবি নাকি তারা কি জঙ্গি বানাই দিল, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে, তার কলবের ভিতরে আল্লাহ স্থান ঢুকিয়ে দিয়েছে। কুলবুল মুমিনিন আশরাফুল, মুমিনের অন্তরে কে? আল্লাহর আরশ। আপনি যে আলেমটাকে নির্যাতন করছেন, পুরো আল্লাহকে আপনি আঘাত করতেছেন। এই পরিণতি আপনার কি হয়েছে বুঝতে পারছেন? যারা আলেমদেরকে, আলেম ওলামাদেরকে, বয়স্কদেরকে, মুরব্বীদেরকে সম্মান করবে, আল্লাহ তাদেরকে সম্মানের জায়গায় পৌঁছে দেবে। আর যারা তাদের উপর নির্যাতন করবে তাদের পরিণতি কি হবে আমরা সবাই বুঝতে পেরেছি। এখানে যদি আমি একটা কথা বলি, অনেকে বলছেন যে আমরা শুধু নামাজ পড়ে দুনিয়া থেকে বেহেশতে চলে যেতে পারবো, যে উনি খুব আমলদার নামাজ পড়তেছেন, উনি খুব রোজাদার রোজা রাখতেছেন, উনি খুব যাকাত দাতা দান খান করে উনি দুনিয়া থেকে চলে যাচ্ছেন। হিসাবের দিক থেকে আল্লাহ রসুল বলছেন, কারো যদি এরকম আমলের হিসাব শুরু হয়, আয়েশা মনে রাখবে কেউ জান্নাতে যেতে পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন আসর নামাজ থেকে যাওয়ার সময় আসর নামাজ শেষ করে জোরে জোরে কিন্তু একটা দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ইয়া আল্লাহ, তুমি আমার জন্য হিসাবকে সহজ করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এরকম কি রাসূল, আপনি তো ভুলই করছেন না, আপনি কেন হিসাবকে সহজ চাচ্ছেন? তো আয়েশা মনে রাখো, যদি হিসাব শুরু হয় কারো নিস্তার নাই, বাঁচা যাবে না। নামাজের হিসাব শুরু হলে কত নামাজ আমরা পড়তে পারি না, যাকাতের হিসাব শুরু হলে হিসাব করে তো যাকাতই দিতে পারি না। তাহলে হিসাব করে ইবাদত করি জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। সেজন্য আল্লাহ বলে দিয়েছেন, আমার আরজু, তোমরা যদি আমাকে পেতে চাও, আমার সাথে সম্পর্ক বাড়াতে চাও, আমার রেজামন্দি হাসিল করতে চাও, আমলে সালেহ করো। এই আমলে সালের ম্যাক্সিমাম কাজ হলো সমাজসেবার কাজ, আমলে সালের ম্যাক্সিমাম কাজ হলো মানব কল্যাণের কাজ, আমলে সালের ম্যাক্সিমাম কাজ হলো মানুষের উপকার করা। ওই জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা, you are the highest and best nation of the world. আপনি সর্বোত্তম জাতি, আপনার দায়িত্ব হলো মানুষের কল্যাণ করা। এখন আপনি চিন্তা করেন, আমি চিন্তা করি যে প্রতিদিন আপনি কোন মানুষের কল্যাণটা করছেন। নিজের বাজার করছেন তো পরিবারের জন্য, খাওয়াচ্ছেন তো বাচ্চার জন্য, ইনকাম করে জামা কাপড় কিনছেন আপনার আত্মীয়ের জন্য, আপনি আশেপাশে যে অসহায় মানুষগুলো আছে তার জন্য আপনি কি করছেন? এই চিন্তাটা করতে হবে। এই জন্য আমার ওকালতি পেশার আমি 50% আগেই বলে দিয়েছি, কেউ যদি আমাকে টাকা না দিতে পারে এটার উপরে কোনো দাবি নাই, ওইটা ফি সাবিলিল্লাহ। এইরকম আপনাকে সিদ্ধান্ত নিয়ে কাজ করতে হবে মানুষের কল্যাণ জন্য। আমাদের প্রিয় রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাপারে আল্লাহ বলেছেন, যদি তোমরা আমার সন্তুষ্টি হাসিল করতে চাও, আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম, আল্লাহকে যদি মহব্বত করতে চাও, আল্লাহ রাসূলের ইত্তেবা করতে হবে। কিভাবে করতে হবে? আমাদের সকল কাজ হবে আল্লাহ রাসূলের বিধান অনুসারে, নিয়ম অনুসারে। আল্লাহ সেটা বলে দিয়েছেন, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেভাবে করতে বলে সেভাবে করো, আমাদের রাসূল যেভাবে চলতে বলে সেভাবে করতে হবে। এর বাইরে কোনো যোগ বিয়োগ করার কোনো সুযোগ নাই। কেউ যদি বাড়ায় সেটা বেদাত, কেউ কমাইলে সেটাও বেদাত। কোন কেউ যদি বেদাত করে তাহলে তার এই বেদাতের তওবাও নাই। দেখবেন সাধারণ অপরাধ করলে তওবা করলে মাফ চাইলে আল্লাহ মাফ করে দেবে, কিন্তু আপনি একটা বেদাত চালু করে দিলে আপনি কার কাছে মাফ চাইবেন? এটা তো চলতে থাকবে, চলতে থাকবে। এই জন্য আলেম ওলামাদেরকে দ্বীন প্রচারের, শরীয়ত প্রচারের খুব শক্তভাবে, কৌশলগতভাবে এবং যথাযথ পদ্ধতিতে দ্বীনের কাজটা করতে হবে। আমি এই আহ্বানটা জানাবো। সম্মানিত ওলামায়ে কেরাম, প্রিয় ছাত্র ভাইরা, তোমরা কেন জ্ঞান অর্জন করতে মাদ্রাসা? আমাদের দুর্ভাগ্য, আমরা তো মাদ্রাসা পড়তে পারিনি, কিন্তু তোমরা যারা আজকে মাদ্রাসা লেখাপড়া করছো, তোমরা এমন একটা কাজ করছো, ঘরে বসে তোমরা তোমাদের প্রতিদিন আমলনামাকে সমৃদ্ধ করে দেবে। আল্লাহ রাসূল বলছে, কেউ যদি দিনের কিছু অংশ, রাতের কিছু অংশ জ্ঞান চর্চার কাজে ব্যবহার করে, তাহলে সারা রাত তার নফল ইবাদতের সমান হয়ে যায়। তাহলে বোঝা যাচ্ছে একজন ছাত্র তার একাডেমিক করা হচ্ছে, আর এটা পার্ট অফ নফল ইবাদত হচ্ছে। মাদ্রাসা ছাত্ররা এই ক্ষেত্রে আমাদের থেকে স্কুল কলেজের থেকে অনেক বেশি অগ্রগামী। তারা তাদের আমল নামাটা প্রতিনিয়ত সমৃদ্ধ করতে পেরেছে। এখন প্রয়োজন হলো সেই আমল নামার আলোকে সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনা করা। আজকে আমাদের সবচেয়ে বড় অসুবিধা কি? আমরা যে জ্ঞান অর্জন করি সেই জ্ঞানটা আমাদের সমাজ জীবনে বাস্তবায়ন করি না। আমরা জানি চুরি করা হারাম, তারপর আমরা চুরি করি। আমরা জানি ফাঁকি দেওয়া জায়েজ নাই, আমরা সেটা করি। আমরা জানি যে অপর হক নষ্ট করা যাবে না, তারপর আমরা করি। আপনি সারা দোকানে বসলে দেখবেন যে অমুকের কার কি হয়েছে, এই গল্প শুরু করে দিয়ে গীবত হচ্ছে। আমরা জানি গীবত করা কি হারাম এবং মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান, তারপরে বলবো যে না এটা বলা ঠিক না, তারপরে বলতেছে, এ কথা বলিও কিন্তু বলা হচ্ছে। তাহলে আমাদের সমাজ ব্যবস্থায় চা দোকানে গীবতের চর্চা হয়, অফিস আদালতে ফাঁকি হয় এবং আদালত কার্যক্রমগুলোতে যত ধরনের অসম্মানিত কাজ আছে সেগুলো করা হয়। এই জন্য আমাদের নৈতিক দায়িত্ব হলো রসুলের জীবন থেকে যে শিক্ষা, সেটা হলো যতটুকু যার যে দায়িত্ব সেটা তাকে যথার্থভাবে পালন করতে হবে, যার যতটুকু সম্মান তাকে সেটা দিতে হবে। এই বিষয়টা নিয়ে যদি কেউ সমাজ রাষ্ট্রকে পরিচালনা করে, সে রাষ্ট্রটা সুন্দর হয়ে যাবে। বর্তমান সরকারের যে নীতিটা কি আপনারা দেখেন, ঈদ মিলাদুন্নবীর একটা সিডি পেয়েছে, কারণ যে কাজটা কল্যাণকর এখনকার পলিসি হলো রাষ্ট্র সেটা এক নম্বরে করবে। যে মানুষগুলো সবচেয়ে ভালো রাষ্ট্র তাকে এক নম্বরে স্থান দিবে। যে মানুষগুলো এতদিন থেকে নির্যাতিত হয়েছে তাদেরকে এখন সম্মানের জায়গায় বসিয়ে দেওয়া হবে। সেজন্য আজকে ডেকে ডেকে নিয়ে কমিটিগুলোতে নাম দেওয়া হচ্ছে, আর জানিও না উনি যে ওনাকে কোনোদিন কেউ ডাকেও নাই। এখন দেখা যাচ্ছে যে মাদ্রাসা থেকে ডেকে বলছে আপনি আমাদের বিদ্যুৎ সদস্য হিসেবে জয়েন করেন। কলেজ থেকে ডাকে বলছে স্যার আপনি আমাদের কলেজে এখন পরিচালনার দায়িত্ব নেন, কারণ পলিসি, সে না দিয়ে পারবে না। কথা বুঝতে পারছেন? রাষ্ট্র যদি তার নাগরিকদেরকে সম্মানিত করার সিদ্ধান্ত নেয়, তাহলে তারা অনেক বেশি সম্মানিত হবে। রাষ্ট্র যদি কোনো নাগরিকের বিরুদ্ধে যায়, তাহলে সে রাষ্ট্রের নাগরিকের বাঁচার কোনো উপায় নেই। আমি গত আওয়ামী লীগের সরকারের আমলে প্রত্যেকটা টক শোতে এই কথাগুলো বলছি যে আপনারা, আমরা তো রাষ্ট্রের নাগরিক, আপনি কেন আমাদের বিরুদ্ধে মামলা দিচ্ছেন? আপনি কেন আপনার আলেমটাকে জঙ্গি বলতেছেন? এটা আপনার দেশের নাগরিক, একই এলাকার আপনি ভাই, সে ঘরে ফিরতে পারে না, আর আপনারা আরামসে ঘুমাচ্ছেন। কোথায় একটা মামলা হয়েছে মিরসরাই, সব মানুষের নাম তালিকা করে আসামি করা হচ্ছে। আমাদের সরকারের পলিসি হলো এরকম কোনো কিছু করা যাবে না। যিনি অপরাধী শুধু তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, অন্য দলের বিরুদ্ধে না। এই পলিসিটাকে সামনে রেখে আপনাদেরকে এই এলাকা পরিচালনা করতে হবে ইনশাআল্লাহ। এই মাদ্রাসা আশা করি আমি দ্বীনের চর্চার একটি মাদ্রাসা হবে। দ্বীন পরিচালনা, দ্বীনকে বোঝানো, দ্বীনের আলোকে সমাজ ব্যবস্থা গঠন করার একটা ব্যবস্থা করতে হবে। আমাদের বাড়ি হলো চট্টগ্রাম এই মিরসরাই সুফিয়া মাদ্রাসার পাশে। এই সুফিয়া মাদ্রাসার পাশে থেকে থেকে আমরা তখন ছাত্র জীবনে পরিবার শেয়ারগুলো, অনেকগুলো উর্দু শেয়ার আমরা মুখস্থ করে ফেলেছি। আমি উর্দু প্রথম একটা সেন্টেন্স আমাদের মাদ্রাসার হুজুররা যখন পড়তো আমরা শুনতাম, মাটি মে মেলা কর বর্তন আওর ইটি বানাতে হবে, খুব জোরে জোরে পড়তো আর আমরা ওগুলো শিখে নিতাম। এই দিকে করিমা ব্যবসায়ী বা হালিমা গ্যাসটা মাসিরে কামা দেওয়া, এখানে অনেকগুলো শেয়ার আমি পাই। এগুলো শুধু শুনে শুনে কার থেকে? ওই মাদ্রাসার ছাত্রদের, আমাদের গ্রামের মাদ্রাসার ছাত্রদেরকে আমার আম্মারা বলতো, চাচিরা বলতো যে তালিম আলিম, প্রত্যেকটা বাড়িতে এক একটা তালিম আলিম রাখা হতো। এই তালিম আলিম মানে কি? কোনো কাজ নেই, উনি মাদ্রাসা থাকতো, বাড়িতে থাকতো, লেখাপড়া করতো, মাদ্রাসা যাইতো, কেউ যদি এক দুজন থাকে তাকে রাখতো এবং তারা আরবি পড়াতো। তাহলে কি হলো? গোটা সুফিয়ার কারণে আমাদের এলাকা পুরোটা সমৃদ্ধ। বহু জায়গায় আমরা যাওয়ার পরে আমাদেরকে আলেম বলে, বলে আমরা আলেম না, আলেমের শোনা শোনা আমরা সোহবতে আলেম হয়ে গেছি।